হ্যালো ফ্রেন্ড, এ দেখো এখন তরকারি রান্না হচ্ছে। বাইরে মেঘের অবস্থা খুব খারাপ, গ্যাস নেই তাই উনুনে রান্না করছি। ভাত করা হয়ে গেছে, তরকারি আর এই যে আটা মাখিয়ে রেখেছি, রুটি করব তাহলেই হয়ে যাবে। বাইরে কিভাবে, বাপরে! এটা হচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে তরকারি, আলু পেঁয়াজের। দেখো কি অবস্থা আকাশের, বৃষ্টি মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই নেমে যাবে। রুটিটা করলেই ব্যাস হয়ে যায়। দেখো বন্ধুরা, এ দেখো রুটি বানাচ্ছি, তরকারি হয়ে গেছে। এই দেখো রুটি বেলেছি।
কাজ
আর বাইরে দেখো বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই নামতে চলেছে।
রান্নাঘরটা দেখা ভালো করে।
আর এই দেখো আমাদের রান্নাঘরটা মনে হচ্ছে ভেঙে উড়ে চলে যাবে ঝড়ের মধ্যে। তাড়াতাড়ি রুটিগুলো করে নিই, তাহলেই হয়ে যাবে। দেখো কত সুন্দর রুটিগুলো ফুলছে। উনুনের রুটির টেস্টই আলাদা।
হুম।
তো বন্ধুরা আমার রুটি করা হয়ে গেছে, আর এইদিকে বৃষ্টিও চলে এসেছে। আর এই দেখো আমার রুটি করার সাথে সাথে ছিটাফোঁটা বৃষ্টি হলো, আর দুধটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে দুধটা হতে থাক।